আমার আহলিয়া আমার সম্মান আমার জান্নাতের সঙ্গী সে কোনো ফ্যাশন মডেল না সে কারো টাইম লাইনের পোস্ট না সে কারো দৃষ্টি আকর্ষণের পাত্রী না সে হিফাজতের নিচে থাকা রত্ন যার রক্ষক আমি আমি গর্ব করি কারণ সে হিজাব করে আল্লাহর ফরজ বিধান মানে সে পর্দায় থাকে কারণ সে জানে তার সৌন্দর্য আমার জন্য অন্য কারো জন্য না অনেকে হাসে এবং বলে স্ত্রীকে এমন লুকিয়ে রাখো কেন আমি বলি কারণ সে আমার সম্মান আমার দায়িত্ব আমার কাছে রত্ন আর রত্ন কখনো রাস্তায় ফেলা যায় না বলেন তোমাদের প্রত্যেককে রক্ষক আর তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে আমি সেই রক্ষক আর সে আমার রক্ষিতা তাই হ্যাঁ সে শুধুই আমার আর তাকে শুধু আমি দেখব ইনশাআল্লাহ স্ত্রী মানে ভালোবাসা আর ভালোবাসা মানে হেফাজত সে যদি আল্লাহর জন্য পর্দা করে 網毛の先に残っとってごら、うん。